অবশেষে মহার্ঘ ভাতা 11 থেকে 20তম গ্রেডের জন্য 35% আর 1 থেকে 10 গ্রেডের জন্য 25% সুপারিশ করা হয়েছে, এমনটি জানিয়েছে বিভিন্ন রকম সূত্র। এখন অনেকে আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে এই সূত্রটি আমরা কোথায় পেলাম, জানাবো সেই সম্পর্কে। এবং সেই সঙ্গে আরেকটি নিউজ আপনাদেরকে জানাই, যদিও সুপারিশ করা হচ্ছে 35% এবং 25%, তবে 30% এবং 20% কার্যকর হবে এমনটি বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। জানাবো কোন সূত্রে জানলাম এবং এ বিষয়ে বিস্তারিত।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
30% কর্মচারীদের জন্য আর 20% কর্মকর্তাদের জন্য গণ্য করা হয়েছে। 15 থেকে 20 জানুয়ারির মধ্যে প্রকাশ করা হবে গেজেট, এমন খসড়া তৈরি হচ্ছে যদি বিলম্ব না হয়। সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 15,500 টাকা বেতন বৃদ্ধি পাবে সবার, এরকম একটি পোস্ট দিয়েছে এমডি হৃদয় মৃধা নামে একজন ব্যক্তি। তিনি সূত্র হিসেবে জানিয়েছেন, আমার মামা সচিবালয়ে আছেন, সে আমাকে বলেছেন এমন হচ্ছে বলে ধারণা, কারণ এমনটাই বলা হচ্ছে সচিবালয়ের বিভিন্ন কমিটির মুখে মুখে। এবং এর পরিপ্রেক্ষিতে একজন কমেন্ট করেছে, প্রণোদনা 1000 টাকা বাদ দিলে আর তো খুব বেশি বেতন বাড়বে না। এমডি মৃধা তিনি উত্তর দিয়েছেন, একসাথে দুই রকম সুবিধা দেবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এম এ লতিফ নামে একজন ব্যক্তি, তিনি স্ট্যাটাস দিয়েছেন, তিনি সম্ভবত 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী। তিনি লিখেছেন, ইনশাল্লাহ 30% পাবো। তবে অনেকে এই 30% কিংবা 20% এর বিরুদ্ধে বিভিন্ন রকম প্রতিবাদ স্বরূপ কমেন্ট করেছেন বা স্ট্যাটাস দিয়েছেন। অনেকে বলছেন 50% মহার্ঘ ভাতা চাই। এমডি নুরুল্লাহ ইসলাম তিনি বলছেন, 8250 টাকা, এতে 35% যদি হয় তাহলে 2887, এতে নাকি 1000 টাকা বাদ যাবে, তাহলে টাকা থাকবে কই? আপনার জ্ঞাতার্থে একটি বিষয় জানা দরকার যে সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 15,500 টাকা এমনটি বৃদ্ধি পাবে বলে ধারণা পাওয়া যাচ্ছে বিভিন্ন সচিবালয় বিভিন্ন সূত্র থেকে। তো সচিবালয়ে এরকম বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে 35% বৃদ্ধি পাবে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য এবং 1 থেকে 10তম যে গ্রেডের কর্মচারী যারা আছেন বা কর্মকর্তা যারা আছেন তাদের জন্য 25% বৃদ্ধির সুপারিশ করা হবে। তবে বাস্তবায়ন হতে পারে 11 থেকে 20তম গ্রেডের জন্য 35% আর 1 থেকে 10তম গ্রেডের জন্য 25%। তবে এই বিষয়টি জানাজানির পর বিভিন্ন কর্মচারী পরিষদ, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী পরিষদ, প্রাইমারি শিক্ষক, সেই সঙ্গে নিম্ন গ্রেডের যারা কর্মচারী আছেন তারা প্রতিবাদ করেছেন। তারা বলছেন এটা বৃদ্ধি পেলে এবং অন্যদিকে যদি 1000 টাকা তাদের প্রণোদনা কমে যায় তাহলে খুব বেশি বেতন বৃদ্ধি পাবে না। এখন দেখার অপেক্ষায় আমরা থাকব এই গেজেট প্রকাশ হবে কত শতাংশ অনুযায়ী এবং কর্মচারী পরিষদ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা কতটুকু লাভবান হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।